আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহী ওয়া বারাকাতহু রাষ্ট্রপ্রধানের জবাবদিহিতা মুহাম্মাদ বিন ওবায়দুল্লাহ হতে বর্ণিত তিনি বলেন একদা দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহ আনহু এর নিকটে কিছু কাপড় আসলে তিনি সেগুলি হকদারগণের মাঝে বন্টন করে দেন এতে আমাদের প্রত্যেকে একটি করে কাপড় পেল কিন্তু তিনি নিজে দুটি কাপড় দিয়ে তৈরি একটি পোশাক পরিধান করে দিতে মেম্বরে আরোহণ করলেন কিন্তু শ্রোতাদের অন্যমনস্কতা লক্ষ্য করে তিনি জিজ্ঞাসা করলেন হে লোকস্ক তোমরা কি আমার কথা শ্রবণ করছ না এমতাবস্থায় বিখ্যাত সাহাবি সালমান ফারেসি রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়িয়ে বললেন জি না আমরা শ্রবণ করব না ওমর রাদিয়াল্লাহ আনহু বললেন কেন হে আবু আব্দুল্লাহ তিনি বললেন আপনি আমাদেরকে একটি করে কাপড় দিয়েছেন অথচ আপনি পরিধান করেছেন দুই কাপড়ের বড় পোশাক ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন ব্যস্ত হজনা হে আবু আবদুল্লাহ অতঃপর তিনি ছেলে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু এর দিকে ইশারা করলে তিনি উঠে দাঁড়ালেন অতঃপর ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন আমি আল্লাহর কসম করে জিজ্ঞেস করছি আমার পোশাকে যে অতিরিক্ত কাপড় রয়েছে সেটা কি তোমার নয় আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন জি আমার অতঃপর সালমান ফারেসি রাদিয়াল্লাহু আনহু বললেন এখন আপনি বক্তব্য শুরু করুন আমরা শ্রবণ করব মহান আল্লাহ আমাদের কোরআন হাদিস ও নবী রাসুলের দেখানো পথে চলার তফিক দান করুন আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতহু